আমি যেটা বলতে চেয়েছি সেটা তুমি কখনোই বোঝনি। আমার অশ্রু জুড়ে বয়ে পড়া শব্দ তুমি কোনো দিনও পড়নি। সম্ভবত আমি পৃথিবীর একমাত্র ব্যক্তি যে মুখে বলতে না পারা বাক্যগুলো চোখের শব্দে সাজায়। আমি চেয়েছি এমন অনেক কিছুই তুমি আমাকে কখনোই দাওনি। আমি না চাইতেই তুমি দিয়েছ ভরা ক্লান্ত দুঃখের নদী। সেই নদীতে বয়ে বেড়াচ্ছি আমি মনের সুখে দুঃখের নৌকা, তবুও সাহস পায় না ভেড়াতে তোমার মনের তরিতে, ভেড়াতে তোমার মনের তরিতে।